Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আগের ভিডিওতে আমি তোমাদের Class twelve থেকে গল্প ও কবিতা থেকে এমসিকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার, এসএকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার suggestion দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করতে ভুলো না, আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা বন্ধুরা, আজকে আমি তোমাদের কর্তার সিং দুগ্গালের লেখা অলৌকিক গল্প থেকে এসএকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার suggestion হিসাবে দিচ্ছি। আমার প্রথম প্রশ্ন, সাকা হলে কি কি করতে হতো? কর্তার সিং দুগ্গালের লেখা অলৌকিক গল্পে সাকা হলে বাড়িতে রান্না বন্ধ থাকতো, অর্থাৎ অরন্ধন পালন করা হতো এবং রাতে সবাইকে মেঝেতে শুতে হতো। দু নম্বর প্রশ্ন, ভাই মর্দানা সবুর করো, বক্তা কে? কর্তার সিং দুগ্গালের লেখা অলৌকিক গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। উদ্ধৃত অংশে বক্তা গুরু নানক। তিন নম্বর প্রশ্ন, ঘুরতে ঘুরতে এসে পৌঁছালেন, কে কোথায় পৌঁছেছিলেন? কর্তার সিং দুগ্গালের লেখা অলৌকিক গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। গুরু নানক ঘুরতে ঘুরতে হাসান আবদালের জঙ্গলে এসে পৌঁছেছিলেন। চার নম্বর প্রশ্ন, পাঞ্জা সাহেবের লোকজন খবরটা পেয়ে সবাই উত্তেজিত, খবরটি কি? কর্তার সিং দুগ্গালের লেখা অলৌকিক গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। খবরটি ছিল ফিরিঙ্গিরা ভারতীয়দের ওপর গুলি চালিয়েছে আর বাকিদের অন্য শহরে জেলে পাঠানো হয়েছে এবং হুকুম করা হয়েছে ট্রেন কোথাও থামবে না। পাঁচ নম্বর প্রশ্ন, সদ্গুরু তখন ঠোঁটে হাসি ফুটিয়ে বললেন, সদ্গুরুকে? কর্তার সিং দুগ্গালের লেখা অলৌকিক গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। প্রশ্নদিত অংশে সদ্গুরু ছিলেন গুরু নানক। বলি রেগে তাকে সঙ্গে সঙ্গে তাড়িয়ে দিলেন। বলিকে? কর্তার সিং দুগ্গালের লেখা অলৌকিক গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। উদ্ধৃত অংশে বলি ছিলেন দরবেশ বলি কান্দারি, সে পাহাড়ের চূড়ায় কুটির বেঁধে থাকতেন। সাত নম্বর প্রশ্ন, সে কুয়োর দিকে এগোলে হঠাৎ একটা প্রশ্ন জাগলো ওর মনে, প্রশ্নটা কি ছিল? কর্তার সিং দুগ্গালের লেখা অলৌকিক গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। মর্দানা কোথা থেকে এসেছে এই প্রশ্নটি বলি কান্দারির মনে জেগেছিল। আট নম্বর প্রশ্ন, নেমে সে নালিশ জানালো, কে কার কাছে নালিশ জানিয়েছিল? কর্তার সিং দুগ্গালের লেখা অলৌকিক গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। মর্দানা পাহাড়ের চূড়া থেকে নেমে এসে গুরু নানকের কাছে নালিশ জানিয়েছিল। নয় নম্বর প্রশ্ন, কিভাবে ঝর্ণার জল বেরিয়ে এসেছিল? কর্তার সিং দুগ্গালের লেখা অলৌকিক গল্পে বলি কান্দারির কাছ থেকে জল না পেয়ে গুরু নানকের কথায় সামনের পাথরটা সরাতেই ঝর্ণার জল বেরিয়ে এসেছিল।
দশ নম্বর প্রশ্ন, অলৌকিক গল্পে রক্তের স্রোত কোন দিকে প্রবাহিত হয়েছিল? কর্তার সিং দুগ্গালের লেখা অলৌকিক গল্পে রক্তের স্রোত খালপাড়ের সেতুর দিকে প্রবাহিত হয়েছিল। এগারো নম্বর প্রশ্ন, পাঞ্জা সাহেবে শাখা হয়েছে, পাঞ্জা সাহেবের পূর্ব নাম কি ছিল? কর্তার সিং দুগ্গালের লেখা অলৌকিক গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। পাঞ্জা সাহেবের পূর্ব নাম হাসান আবদাল ছিল। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আমার এই প্রশ্ন এবং উত্তরগুলো বুঝতে পেরেছো। আর তোমরা এই অলৌকিক গল্পটা একটু ভালো করে পড়ে দেখবে। টেস্ট পেপার আরও এই ধরনের এসএকিউর কোশ্চেন আছে, সেগুলো তোমরা যদি একটু প্র্যাকটিস করে নাও তাহলে পরীক্ষার সময় তোমাদের অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।